হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে প্রাইমারি ইন্টারভিউয়ের নোটিফিকেশন কিন্তু একদম দোরগোড়ায়। আপনার পুজোর আগে নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা প্রবল। আর যেটা বিভিন্ন মহল থেকে বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যাচ্ছে যে পুজোর আগেই ইন্টারভিউয়ের নোটিফিকেশান হয়ে যাবে বা ইন্টারভিউটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর একান্তই যদি না হয় তাহলে নোটিফিকেশানটা আগে আসবে এবং পুজোর পরপরই ইন্টারভিউ শুরু হবে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে হাতে গোনা সময় কয়েকদিন আর মাত্র। তো এই সময় দাঁড়িয়ে আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতিটা কিন্তু খুব ভালোভাবে রাখতে হবে। একদম লাস্ট মুহূর্তে এসে এই চাকরিটা আপনি যদি আপনার জন্যই 100% করতে চান তাহলে আপনার এই মুহূর্তের প্রস্তুতি যেটা সেটা হলো ইন্টারভিউ। ইন্টারভিউটা খুব ভালোভাবে দিতে হবে। তো বন্ধুরা, এই ইন্টারভিউ রিলেটেড ধারাবাহিক যে আলোচনা বা টপিক সেগুলো কিন্তু আমরা পরপর রেখে যাচ্ছি বিভিন্ন টিউটোরিয়ালে। আপনারা সেগুলো ফলো করছেন, আমাদের আবার বিভিন্ন কোশ্চেন করছেন, তার উপরে ভিত্তি করে আমরা আবার ভিডিও বানাচ্ছি। এরকমভাবে গোটা প্রসেসটা চলছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে বেশ কিছু বন্ধুর যে বিষয়টা জানার ইচ্ছে প্রকাশ করেছেন সেটা হলো হবি সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন। তো সেই বিষয়টা নিয়েই আজ এই টিউটোরিয়ালে আলোচনা করব। আর তার আগে একটা বিষয় বলার, যে প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশন যে খুব শীঘ্রই, তার সপক্ষে একটা যুক্তিও আছে এই মুহূর্তে, সেটা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন যুক্তিটা, যেটা আপনারা দেখেছেন অলরেডি, নিউজ 18 এই সংবাদটা প্রচার করেছে আজ, মানে রবিবার, গতদিনই এই সংবাদটা কিন্তু প্রচার করেছে। সেখানে যেটা বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষক বদলি স্থগিত করা হচ্ছে। প্রাথমিক শিক্ষকদের বদলি স্থগিত করলো পর্ষদ। আর এই বদলি প্রক্রিয়া চালু থাকলে শূন্যপদ পাওয়ার সমস্যা হয়। তার মানে বুঝতে পারছেন যে শূন্যপদ কালেকশনের কাজটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তবুও আর একবার মনে হচ্ছে আপনার এখানে কোনো একটা বিষয় আছে যে ভেরিফিকেশন পর্ব, সেটা হয়তো থাকতে পারে। আর শূন্যপদ পাওয়ার সমস্যা আরও একটা থাকে, সে বিষয়টা আপনাদের সঙ্গে যদি একটু বলি তাহলে বুঝতে পারবেন যে লাস্ট যেটা এসএসসি হলো, এসএলএসটি, সেই এসএলএসটিতে যারা 11-12-এ পাশ করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু স্কুল পাওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। তার কারণ বেশ কিছু ট্রান্সফার হয়েছিল এদিক ওদিক শিক্ষক শূন্যপদ কালেকশনের পরে। তো যেহেতু শূন্যপদ কালেকশন হয়ে গেছে, নতুন করে রিক্রুটমেন্ট করার পরে কিন্তু এই বদলি প্রক্রিয়া বা ট্রান্সফার আবার চালু হবে। তো যেহেতু বদলি প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছে, তার মানে বুঝতে পারছেন যে ইন্টারভিউটা পর্ষদ কিংবা সরকার পক্ষ খুব দ্রুত এবং তাড়াতাড়ি নেওয়ারই চেষ্টা করবে বা সেরকমই ইচ্ছে। তো এখানে দাঁড়িয়ে আপনাদের হাতে আর কয়েকটা দিন সময় আছে। যদি পুজোর আগে হয় তাহলে আর গোটা কয়েকদিন সময়, সময় নেই বললেই চলে। আর যদি পুজোর পরে হয় তাহলে আপনাদের হাতে আর 30 দিন সময় আছে। তো এর ভিতরে আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতিটা একদম তুমুল লেভেলে, মানে সবচেয়ে ভালো যে জায়গায় আপনি আপনাকে প্রেজেন্ট করতে পারবেন ইন্টারভিউয়ের ব্যাপারে, সেই জায়গায় নিয়ে যেতে হবে। তো দেখুন, আমরা এই ইন্টারভিউ নিয়ে যে টিউটোরিয়াল দিচ্ছি ধারাবাহিকভাবে, পাশাপাশি আমাদের একটা পিডিএফও আছে, সেই পিডিএফটাও আপনারা কালেক্ট করতে পারেন। সেই পিডিএফটা আপনারা কিভাবে কালেক্ট করবেন তার ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে দেব। আপনারা সেই লিঙ্কের থ্রু দিয়ে গিয়ে আপনারা পিডিএফটা কালেক্ট করতে পারবেন। অলরেডি এই পিডিএফ আমরা প্রায় 500 কপি বন্ধুদের হাতে তুলে দিয়েছি। এবারে দেখুন, আমরা আজকে ভিডিওতে যেটা মূল জিনিস, ইন্টারভিউ টিউটোরিয়ালে যেটা মূল জিনিস, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হলো হবি কি। হবি বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। হবি কি? আপনাকে দেখুন, আপনি যদি আপনার সেলফ ইন্ট্রোডিউস যখন করবেন, মানে আপনার সেলফ ইন্ট্রো, সেখানে কিন্তু আপনি আপনার হবির কথা একটা উল্লেখ করতে পারেন, কিংবা আপনাকে স্পেশালি জিজ্ঞাসা করা হতে পারে, বোর্ড কর্তারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনার হবি কি। তো দেখুন, অনেকে হবির উত্তর অনেক রকম দিয়ে থাকে, তো সেই উত্তরগুলো দেয়া কতটা যুক্তিযুক্ত সেই বিষয়টা আমরা দেখব। অনেকে মনে করে যে আমি তো গেম খেলি ওই সময় মোবাইলে, তাহলে হবি হিসেবে আমি গেম খেলা বলতে পারি। কিংবা অনেকে কি করে, অনেকে আপনার টিভি দেখে, অনেকে ঘুমায়, তো বিভিন্ন জন বিভিন্ন রকমের কাজ করে। তো আদপে এইগুলো কি হবি হিসাবে বলা যুক্তিযুক্ত, সেই বিষয়টা আমরা এখানে দেখব। দেখুন, আমরা হবি বলতে যেটা মেন বোঝায় সেটা হলো আমরা আমাদের অবসর সময় আমাদের নিজেদের মনোরঞ্জনের জন্য বা নিজের প্রশান্তির জন্য যে কাজ করে থাকি আমাদের প্রধান কাজের বাইরে, সেই কাজ করার অভ্যাসটি হলো আমাদের হবি। তাহলে বুঝতে পারছেন, এখানে কিন্তু আত্মার একটা শান্তির ব্যাপার আছে, মানে নিজের প্রশান্তির জন্য, নিজের মনোরঞ্জনের জন্য, নিজের ভালো লাগার জন্য আমরা যে কাজটা করে থাকি সেটাকে আমরা কি বলবো, হবি। এবারে দেখুন, আর একটা প্রশ্নের আপনি সম্মুখীন হতে পারেন, সেটা হলো হবি আর ইন্টারেস্ট কি একই বিষয়, না এদের ভেতরে বেসিক কোনো পার্থক্য আছে? তো দেখুন, এখানে বিষয়টা আমরা তুলে ধরেছি। এখানে যেটা বলার, দেখুন, বিষয় দুটো পুরোপুরি একই নয়। ইন্টারেস্ট হলো কোনো বিষয়ের প্রতি আকর্ষণ বা আগ্রহ, আর এই আকর্ষণ বা আগ্রহ যখন প্রবল হয়ে যাবে কোনো বিষয়ের প্রতি, সেটা নেশায় পরিণত হয় এবং আমাদের মনের প্রশান্তি দেওয়ার মতো ক্ষমতা যদি সেটা অর্জন করে, তবে সেটা কি, সেটাই হলো আমাদের হবি। তো এই হলো ব্যাপার, হবি এবং ইন্টারেস্টের মধ্যে পার্থক্য। বেসিক আপনার যদি ইন্টারেস্ট না থাকে তাহলে সেই বিষয়ের উপরে কিন্তু আপনার হবি তৈরি হবে না, এটা হলো ব্যাপার। এরপরে দেখুন, এরপরে আপনার হবি কি, এই প্রশ্নটা কেন করা হয় এই বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। যখন বোর্ড কর্তারা আপনার, একটু আগেই যেটা বলছিলাম যে অনেকে বলে যে মিউজিক শোনা কিংবা বডি বিল্ডিং করা কিংবা ঘুমানো, এই ধরনের জিনিসগুলো অনেকে হবি বলে ভাবেন। তো এই জিনিসগুলো হবি হিসেবে বলা একেবারেই উচিত নয়। হবি হিসাবে যেগুলো বলবেন সে বিষয়টা আমরা পরে আলোচনা করেছি। তো এখানে আপনাকে প্রথমে বুঝতে হবে যে আপনার হবি কি, এই প্রশ্নটা বোর্ড কর্তারা কেন করে থাকেন। দেখুন, এই প্রশ্নটার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে বোর্ড কর্তারা আমাদের মানসিকতা কেমন, আমরা সময়কে কিভাবে ব্যবহার করি ইত্যাদি বিষয় বোঝার চেষ্টা করেন।
সেই জন্য আমরা আমাদের অবসর সময় প্রোডাক্টিভ কাজে ব্যবহার করি এমন হবির নাম বলবো বা বলা ভালো, এবং সেই সম্পর্কিত আপনাকে কিন্তু বিস্তারিত জেনে রাখতে হবে। এমন কোনো হবির নাম বলা উচিত নয় যেখানে সময়টা নন প্রোডাক্টিভভাবে ব্যয় হয় বা অলসভাবে কেটে যায়, যেটা গেম খেলা বলতে পারেন আপনি, কিংবা ওই যে ঘুমানো, কিংবা টিভি দেখার মতো যে বিষয়গুলো আছে সেইগুলো। এবার দেখুন, এখানে যেটা ব্যাপার সেটা হলো আপনাকে যদি বলা হয় আপনি কোন ইন্টারভিউ দিতে গেছেন সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, রেখে সেই হিসেবে আপনি আপনার হবিটাকে চুজ করবেন এবং বলবেন। দেখুন, হবি বলার সময় কোন ইন্টারভিউ দিতে গেছেন সেটা কিন্তু আপনার মাথায় রাখা জরুরি। কেন জরুরি সেটা দেখুন, বোর্ড কর্তারা আপনার হবি কি এই প্রশ্নের মধ্য দিয়ে কিন্তু তারা আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব, আপনার ইচ্ছে শক্তি, আপনার সামাজিক সচেতনতা ইত্যাদি মাপার চেষ্টা করবেন। সুতরাং আপনি যখন আপনার হবি বিষয়ে বোর্ড কর্তাদের জানাবেন তখন অবশ্যই আপনি যেই জবের ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার বিষয়টি মাথায় রাখবেন এবং সেই মতো করে আপনি আপনার হবির নাম বলবেন। আপনি ধরুন প্রাইমারি টিচার্স হিসাবে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, প্রাইমারি টিচার হওয়ার জন্য, একজন হবু শিক্ষক হওয়ার জন্য, তো এখানে কিন্তু আপনার হবিটাকে সেইভাবে উল্লেখ করতে হবে। এখানে এক বন্ধু বলেছিলেন যে আমি তো বডি বিল্ডিং করি, জিম করি, তাই এটা কি আমি হবি হিসাবে বলতে পারি? তো আপনার ক্ষেত্রে যেটা বলার সেটা হলো এই বিষয়টা আপনি একটু বিরত থাকবেন। এখানে বডি বিল্ডিং না বলে আপনি ড্রয়িং বলতে পারেন, কিংবা পেন্টিং বলতে পারেন, কিংবা আপনি বলতে পারেন যে আপনি গার্ডেনিং করেন। এই সমস্ত আপনি অবসর সময় এই সমস্ত কাজ করেই ব্যয় করেন সেটা বলতে পারবেন। আমরা আরও ডিটেলস আসছি। দেখুন, এখানে যেটা বলার, আপনি আপনার এমন হবির কথা বলবেন যার মধ্য দিয়ে আপনার চারিত্রিক দৃঢ়তা, আপনার সাহস, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইত্যাদি সম্পর্কে পজিটিভ মনোভাব প্রকাশ পায়। আপনার হবি আপনার কাজ করতে যেন আরো উদ্বুদ্ধ করে এই ধরনের মনোভাব যেন অবশ্যই প্রকাশিত হয় আপনি যে হবির কথাটা বলবেন তার মধ্য দিয়ে। এবার আপনি বুঝতে পারছেন যে প্রাইমারি টিচার হিসাবে আপনি যেহেতু ইন্টারভিউ দিতে যাচ্ছেন আপনার এখানে কি হবি বলা উচিত। এবারে দেখুন, এখানে আরো যে প্রশ্নটা করতে পারে পরবর্তীতে, আচ্ছা বলুন তো আপনার এই হবি আপনার শিক্ষকতা পেশার সঙ্গে কেমনভাবে যুক্ত, বা আপনার এই হবি আপনাকে কিভাবে উদ্বুদ্ধ করবে আপনার এই শিক্ষকতা পেশায়। এছাড়া আপনারা জানেন বিদ্যালয়ে একটা স্কুলে বিভিন্ন রকমের কো ক্যারিকুলার অ্যাক্টিভিটি চলে, তো আপনার সেই কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিতে হবি কিভাবে কাজে লাগবে সেই বিষয়টাও কিন্তু আপনাকে জানতে পারে। যেমন আপনি যদি গার্ডেনিং করেন, বাগান করা আপনার পছন্দ, আপনার ড্রয়িং করা পছন্দ, সেগুলো কিন্তু বাচ্চাদের কো কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আপনি শেখাতে পারবেন। সেখানে বাচ্চাদের যাতে দক্ষতা আসে সেই বিষয়টা কিন্তু আপনি দেখতে পাবেন এবং সেখানে পরবর্তী জীবনে দেখা যাচ্ছে অনেক বাচ্চা সেই বিষয়ে সফলতা অর্জন করছে, সেই বিষয়টাও আপনি দেখাতে পারবেন। সুতরাং আপনি যখন ইন্টারভিউতে যাবেন, আপনি যদি হবির কথা বলেন তো আপনি এমন একটি হবির কথা বলবেন যেটা আপনার পেশার সঙ্গে সঙ্গতিপূর্ণ সম্পূর্ণভাবে। আরেকটা বিষয় এখানে যেটা বলার, একজন জিজ্ঞাসা করছিলেন যে সেলফ ইন্ট্রোডাকশনে কি হবির কথা বলবো?
এখন দেখুন, আপনি এখানে অবশ্যই হবির কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার সেলফ ইন্ট্রোডাকশানে আপনি আপনার হবির কথা বলতে পারেন, তারপরে বোর্ড কর্তারা আপনার হবি বিষয়ে আরও প্রশ্ন করতে পারে পরবর্তীতে, তারা যদি এই বিষয়ে ইন্টারেস্ট ফিল করে, এবং তখন কিন্তু আপনি যে হবির কথাটা বলবেন সে বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই বিস্তারিত জেনে রাখতে হবে, এটা হলো মেন ব্যাপার। এরপরে দেখুন, আপনি যেহেতু শিক্ষক হিসেবে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আমরা আপনাকে বেশ কিছু সাজেস্ট করতে পারি যে আপনি এইগুলো বেস্ট হবি হিসেবে বলতে পারেন, যেমন গার্ডেনিং, ড্রয়িং, বই পড়া, ঘুরতে যাওয়া, ব্লগিং করা বা আর্টিকেল লেখা, নতুন মানুষজনের সঙ্গে পরিচিত হওয়া ইত্যাদি, এইগুলো আপনি বলতে পারেন। এছাড়া আপনি বলতে পারেন টিভি দেখার কথা, সিনেমা দেখার কথা, ফ্রি টিউশনি দেওয়া, ফটোগ্রাফি ইত্যাদি, এগুলো আপনাকে সেকেন্ড অপশানে রাখলাম। একদম বেস্ট হিসাবে আপনি যেটা বলতে পারেন সেটা হলো গার্ডেনিং, ড্রয়িং, বই পড়া, ঘুরতে যাওয়া, ব্লগিং করা, নতুন মানুষজনের সঙ্গে পরিচিত হওয়া ইত্যাদি। এবার দেখুন বন্ধুরা, এখানে গার্ডেনিং, ড্রয়িং এই দুটো যদি আপনি হবি হিসাবে বলেন, আপনার আনুষঙ্গিক প্রশ্ন কি কি হতে পারে, আপনি আরও কি কি প্রশ্নের ফেস করতে পারেন, এই বিষয়ে কিন্তু ডিটেলস আমরা একটা ভিডিও দিয়ে রেখেছি। তার ডিটেলসটা আমরা আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখান থেকে এই দুটো বিষয়ের উপরে জেনে নিতে পারবেন। আর দেখুন, বই পড়া, ঘুরতে যাওয়া, ব্লগিং করা, নতুন মানুষজনের সঙ্গে পরিচিত হয়, এই বিষয়গুলোর উপরে আপনার আরও কি কি প্রশ্নের সম্মুখীন হতে হতে পারেন ইন্টারভিউতে, বা আপনার শিক্ষকতা পেশা, আপনি যে পেশার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই পেশার সঙ্গে এই বিষয়গুলোকে আপনি কিভাবে রিলেট করতে পারেন, এই বিষয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে বা এই বিষয়গুলো জানার থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট আপনাদের জানাবেন। তাহলে এই টপিকগুলো, বই পড়া, ঘুরতে যাওয়া, ব্লগিং করা, নতুন মানুষজনের সঙ্গে পরিচিত হওয়া, এই বিষয়গুলোতে আমরা পার্টিকুলারলি আবার ভিডিও তৈরি করব এবং এখান থেকে কি প্রশ্ন হতে পারে, আপনার পেশা যেটা জব, আপনি যে জবের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তার সঙ্গে এটাকে কিভাবে রিলেট করতে পারেন সেই বিষয়গুলো আমরা গুছিয়ে বলবো আপনাদের সঙ্গে। আর বাকিগুলো সেকেন্ড অপশানে থাকলে এগুলো যদি আপনারা কেউ বলতে চান অবশ্যই বলতে পারেন। এবার বন্ধুরা, এখানে যেটা বলার, দেখুন আমরা অলরেডি ইন্টারভিউ নিয়ে আপনাদের ইন্টারভিউ ওরিয়েন্টেড টিউটোরিয়াল সঙ্গে পিডিএফ কিন্তু রেডি করে রেখেছি এবং সেই সম্পর্কিত ডিটেলস আপনারা যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন 9734590414, তো আপনাদের ডিটেলসটা আমরা জানিয়ে দেবো কীভাবে আপনারা ওই পিডিএফটা কালেক্ট করতে পারবেন। এই পিডিএফটা আপনার 212 পেজের, পিডিএফটা খুবই ভালো, আপনাদের খুবই হেল্প করবে নেক্সট এই প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য। সেরকমভাবে আপডেটেড সমস্ত ইনফরমেশান দিয়ে কিন্তু এটা বানানো। তো আপনারা যেটা আমাদের তরফ থেকে একদম চাওয়া, আপনারা এই পিডিএফটা অবশ্যই মিস করবেন না। আপনারা যদি কালেক্ট করেন এই পিডিএফটা খুবই বেনিফিশিয়ালি হবে আপনাদের জন্য, আপনাদের উপকার হয়ে লাগবে বিভিন্ন রকমের। তো এটা আপনারা কালেক্ট করতে পারেন। আর বাদবাকি আমাদের টিউটোরিয়ালগুলো ফলো করুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে জিজ্ঞাসা করুন, আমাদের কমেন্ট করে জানান, তার বিষয়ে আমরা অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। আলাদাভাবে ভিডিও বানিয়েও আমরা অ্যান্সার দেব। আর সকলে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সফলতায় আমরা কামনা করি। তো সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।